ওয়াও,
জোয়ার ভাটার খবর লইয়া সন্ধানে তরি চালায়।
শুভ সকাল। আমরা আজকে যাচ্ছি রসমোহন দাদার রস খেতে। আর এই শীতের সকালের আসলে খেজুরের রসের তো কোনো জুড়ি নেই, সেই ছোটোবেলার অভ্যেস আজকে আবারও নতুন করে আমরা সেটা আসলে পুনরাবৃত্তি করতে যাচ্ছি। এবং আমার সাথে আজকে আমার সফর সঙ্গী হিসেবে রয়েছে আবির। আবির,
হাই বন্ধুরা।
আমরা এখানে সকালবেলা এসে দেখি এত সকালবেলা এত মানুষজন রস খেতে এসেছে, দেখে আসলে আমরা অবাকই হয়েছি। একদম নিভৃত পল্লীতে এসেছি এবং আসলে এখানকার খেজুর গাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে না, এখানে বেশ চমৎকার একদম টাটকা রস পাওয়া যাবে। তো মিশন আজকের রস খাওয়া। এবং এই জায়গাটায় ঠিক দেখুন কত চমৎকার পদ্ধতিতে আসলে স্বাস্থ্যসম্মত রস এখান থেকে আসলে নামানো হচ্ছে। এই হচ্ছে সেই রস। খালা বাসার জন্য নাকি? হ্যাঁ, খালা বাসার জন্য নাকি নেই। এই হইছে আর একটু।
হয়েছে হয়েছে হয়েছে, থাক।
এখন ইয়ে আছে তো, এখানে পড়লে এখানে পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ওয়াও, এ হচ্ছে একদমই প্রাকৃতিক একটি, এটাকে বলবো আমরা পানীয়, অর্থাৎ খেজুরের রস। এত চমৎকার স্বাদ, অনেকদিন পর খাচ্ছি, এই বছরের প্রথম খাচ্ছি। আর রসমোহন দাদার এসে এই রস খেয়ে আসলেই ভালো লাগছে। আপনারাও আসতে পারেন।
হচ্ছি মদন মোহন, তো রস বিক্রি করে এই জন্য এখন রসমোহন। আমার গ্রাম জগদীশপুর, রংপুর সিটি, 10 নং ওয়ার্ড। তো এই খেজুর গাছ আমার শৈশব থেকে এই ভালোবাসা ছিল এই খেজুর গাছে। তো এই ভালোবাসা থেকে ধীরে ধীরে লালন করে আজকে বাণিজ্যিক রূপে রূপান্তরিত আমি। তো আমার দেশবাসীর কাছে যেটা বলার সেটা হচ্ছে কি, এই গাছ মরুময়তা রক্ষা করে। ইন্ডিয়া নাকি পানি দিবে না, তো এই গাছের পানি বের হয় এবং মরুময়তা রক্ষা করে। এবং এই গাছ তেমন কোনো জমির ক্ষতি করে না। জমির আমাদের অনেক, হ্যাঁ, আনাচে কানাচে অনেক জমি আছে। আমরা সবাই যদি আমরা এই বনায়ন করতাম, তাহলে মরুময়তা রক্ষা হতো, সবুজ প্রকৃতিও ভরপুর হতো এবং হচ্ছে কি অর্থনৈতিকভাবে আমরা সমৃদ্ধি পেতাম। তো তাই আমার দেশবাসীর কাছে প্রকৃতি যেহেতু জীববৈচিত্র্য আমাদের হুমকির সম্মুখীন, তাই আমরা এই মিষ্টি রস দানকারী, দুগ্ধ দানকারী বৃক্ষ হিসাবে এটা আমার কাছে।
রসিক যে জন প্রেম জোয়ারে রসের তরি বা, সে জোয়ার ভাটার খবর লইয়া সন্ধানে তরি চালায়। জোয়ার ভাটার খবর লইয়া সন্ধানে তরি চালায়। রসিক যে জন প্রেম জোয়ারে রসের তরি বা।
আমার বাম পাশে সম্ভবত যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে নতুন কাটা হয়েছে এবং নব্য যে কাটা হয়েছে যে গাছগুলো যেমন হয় আর কি, এটা দেখতে এরকমই। এবং আমরা দেখছি যে আর অনেকগুলো গাছ নতুন করে কাটা হয়েছে, ফলে এনার্জি উৎপাদন এখান থেকে যিনি আসলে প্রফিট করেন, মুনাফা করেন, সেটা আরও বেশি হবে সামন থেকে আমাদের মনে হচ্ছে। একটি খেজুর মানে গাছের বাগানকে কেন্দ্র করে একজন মানুষের পরিবার চলছে, অনেক ভালো করে চলছে এবং একই সাথে অনেকগুলো মানুষ আসছেন এই শখের খেজুর রস খেতে। আমরাও সেজন্য এসেছি। তো একটা জিনিস চিন্তা করুন যে আসলে কৃষি থেকে বা এরকম থেকে কেউ একজন উদ্যোক্তা হতে পারেন, হ্যাঁ, তার একটি বাস্তব প্রমাণ কিন্তু আমাদের এই দাদা। তিনি বাণিজ্যিক পদ্ধতিতেই এই রস উৎপাদন করছেন এবং একই সাথে মানুষের প্রশান্তি দিচ্ছেন এবং নিজেও অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন, নিজের পরিবারও ভালোভাবে চলছে। তা আমরা এই প্রকৃতির এই উপহার আমরা নিজেরাও উপভোগ করছি, এই জন্য সৃষ্টিকর্তার প্রতি আমরা আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারাও প্রকৃতির এই উপাদানগুলোকে, নিয়ামকগুলোকে ঠিকঠাকভাবে ব্যবহার করেন, অপপ্রয়োগ করবেন না। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।